পাগল পারা আপনি আমি, সেই রাসূলের বিরুদ্ধে যদি এত বড় ষড়যন্ত্র হয়, আজকে সেই রাসূলের দেখানো পথ যারা গ্রহণ করবে, সেই পথে যারা চলবে, সেই পথের যারা ধারক বাহক হবে, তাদের ওপরে এরকম নির্যাতন, জুলুম, নানান ধরনের ষড়যন্ত্র, দুঃখ, কষ্ট, গ্লানি তাদের উপরেও আসবে। কথা বলেন ঠিক কিনা? হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি ঈমানের দাবিতে মুমিন হও, যদি তোমার দাবিটা সঠিক হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বিজয় লাভ করাবো। বলুন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের জন্য সাহায্য করা কার ওয়াজিব? আল্লাহর ওয়াজিব হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, মেয়েটা মার কথা বিশ্বাস করে এক পা দুপা করে চলে গেল। বলেন তো মেয়েটা মনে আছে আপনাদের? মেয়েটা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মেয়েটার জবানের ভিতরে কার নাম? আরো জোরে বলেন। কোন বান্দা বান্দি যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দিকে বিপদে ফেলেন না। মুসিবত দিয়া বালা দিয়ে আল্লাহ পরীক্ষা করে, কিন্তু সেই বান্দা বান্দিকে আল্লাহ বিপদে ফেলে না। এ বাজান গো আমার, মেয়েটা এক পা দুপা করে যখন পাতিলের কাছে চলে গেল, মার কথা বিশ্বাস করে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা, বলেন তো বিসমিল্লাতে কার নাম? আরো জোরে বলেন কার নাম? আল্লাহর নাম নিয়ে মেয়েটি যখন বিসমিল্লাহির রহমানির রহিম বইলা পাতিলের ভিতরে হাতটা ঢুকাইছে, হাতটা ঢুকানোর সঙ্গে যখন হাতটা বের করেছে, মা তাকায় দেখে সত্যি সত্যি মেয়েটার হাতে স্বর্ণের হার দেখা যায়। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি আল্লাহর হয়ে যাওয়ার কারণে, ঈমান গ্রহণ করার কারণে, ঈমানের পথে অবিচল অটল থাকার কারণে, ইস্তেকামাত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দিকে বিপদে ফেলেন নাই। ওই পাতিলে রাখা সাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দির জন্য স্বর্ণের হার বানায় দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন না না, গজল তো শুরুতে একটা গাইছি না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চরধনসি কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন কবরস্থানের উন্নতি কল্পে আজকের বিরাট ইসলামী জালসা থেকে আমি গুনাহগার আজকের মাহফিলের সভাপতি আলহাজ আব্দুল হাই, সহসভাপতি আব্দুল মতিন মাস্টার, প্রধান অতিথি জনাব তানভীর ইমাম, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরামদের সঙ্গে নিয়া, দূর দূরান্ত থেকে আগত ইমানদার মুসলমান তাওহিদি জনতাকে সঙ্গে নিয়া, পর্দার আড়ালের মা বোনদের সঙ্গে নিয়া এই গভীর নিশীথে আপনার দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ, মেহেরবানি করে মাগরিব থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ এর উপরে আমল করা তৌফিক দিয়া দাও। ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মার কথা কি ভোলা যায়? আদরের বাবার কথা কি ভোলা যায়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাঁই দিয়েছে, প্রসবের বেদনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। যে আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা বাণিজ্য করে বাড়ি ঘরে জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমাইছে, ওই বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে, আল্লাহ মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমাদের আজকের মাহফিল থেকে আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ এই আলোচনাগুলো আমল নিয়তে জীবন গড়ার জন্য আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য নগদে বাকিতে যারা টাকা পয়সা দান করেছে, আল্লাহ এই দানগুলো কবুল করে নাও। এই দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দাও। হায় রব্বুল আলামিন, কেউ 6000, কেউ 5000, 2000, 1000, 10, 20, 50 যে যা দান করেছে আল্লাহ, সকলের দানগুলো কবুল করো। যারা ধান দান করেছে ধানের খেতে বরকত দাও, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসায় বরকত দাও।